প্রতিবিধনা করার কারণ কি একটা মনের মানুষের জন্য এটা মনের মানুষের জন্য ওর তুমি যে ছোট পুছকি যে তুমি মনের মানুষের ঝুঁকি করবা তো তুমি যে তোমার বিয়ের জন্য যে তুমি ছেলে খুঁজছছ এটা তোমার মা জানে হুম তোমাকে এখনি বিয়ে দিয়ে দেবে এত কম বয়সে হুম কে কি অবস্থা বুসকি কেমন আছো তুমি এই তো ভালো আছি

আরে বাবি করে চলে গেছে তুমি যে তোমার বিয়ের জন্য যে তুমি ছেলে খুঁজছ সেটা তোমার মা জানে তোমাকে এখন বিয়ে দিয়ে দেবে কম বয়সে কম বয়সে বিয়ে তোমার মধ্যে কারো মানে তোমার মধ্যে তো কম বয়স এমন কারো বিয়ে হইছে অনেকেরি হইছে কার হইছে আমগো ঘরে তো তোমাদের তো অনেকেরি হয়েছে ও বুঝতে পারছি

তো আসলে কি এই প্রতিবেদনে কিন্তু তোমার মতো ছোট মেয়েদের বিয়ের ক্ষেত্রে কিন্তু আসলে অনেক নিয়ম কানুন আছে বুঝতে পারছো আইন অনুযায়ী অনেক কিছু বিধি নিষেধ আছে গার্জিয়ান সম্মতি ছাড়া কিন্তু হবে না আমার আম্মা তো জানি আমার আম্মাই তো আমার তোমার আম্মু তো তোমার গার্জিয়ান তোমার আম্মা জানে সব যদিও তোমাদের মধ্যে অনেক ছোট ছোট মেয়েদের বিয়ে হয় পিচি পিচি মেয়েদের বিয়ে হয় তো সেই ক্ষেত্রেও আমি জানি যাই হোক এখন তোমার আম্মু তো যদি তোমার সাথে কথা বলে তোমার সাথে কথা বলে পরে তোমার গার্জিয়ানের সাথে কথা বলতে পারবে হুম পারবে পারবে না তুমি কি মানে ঘর সংসার এগুলো কাজবাজ করতে পারো পারে কি ভাবে পারে আমি তো সব কাজ তো পারি যত পরিশ্রমে এখনই করতে পারো না হুম আচ্ছা বুঝতে পারছি তা তোমাকে কি ভাবে পাবে হ্যাঁ তো তো পাইনি ওনাকে ফোনের মাধ্যমে ফোনের মাধ্যমে তো ভিডিওতে ফোন নাম্বার দিয়ে হুম হুম

তুমি বলতে পারবো না তাফসুনিরের সাথেও সে বলতেছিলো তার বয়স সতেরো বছর আসলে অনেকেরা আছে যে বয়স ভেদে পুষ্টিহীনতার কারণে অনেকে আছে যে বড়ো হয় না কিন্তু তো যাই হোক আমি তাকে ওকে দেখে মনে হচ্ছিলো যে সে তার বয়স সতেরো বছর হবে না তাই যেহেতু বলতেছে যে তার মায়ের পারমিশন নিয়ে সে মূলত আসছে তো আমি তাপসুনির ফোন নাম্বারটি বলে দিচ্ছি তাপসুনির সাথে কথা মানে ভিডিও দেখে যদি মনে হয় যে তাপসুনির সাথে যোগাযোগ করার প্রয়োজন আছে তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন তাপসুনিরের ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন সিক্স জিরো সেভেন ফোর ডাবল টু জিরো ওয়ান নাম্বারটি আমি আবারও বলছি শূন্য এক সাত ছয় শূন্য সাত চার দুই দুই শূন্য এক এই ছিল তাফসিনীরের ফোন নাম্বার তো তাফসিনের ভালো থাকো হ্যাঁ